ছেলে বাপে বললো আমার ছেলে সাথে সাথে ছেলে আমাকে বলল হুজুর আব্বু সামনে আছে আব্বুকে বলেন আমাকে বিয়ে দিতে বহু বলছি কোনো কথা শুনে না হুজুর আপনি জীবনে আপনার কল্পনা করি নাই এখন আপনি ধরেন আব্বুকে বুঝান আমি চিন্তা করলাম সুবাহ আল্লাহ এই ছেলের কপালে আজকে বাড়িতে মায়ের কি পরিমাণ আছে আল্লাহ ভালো জানে তবে সে সাহস করছে মাসা আল্লাহ আমার মনে হচ্ছে ইসলামের বিধান অনুযায়ী আমার বিবাহ করা ফরজ কিন্তু আমি স্টুডেন্ট তাই মা বাবাকে বলতে পারছি না এখন আমার করণীয় কি আপনার মা বাবাকে আমার কাছে নিয়ে আসেন আমার কাছে নিয়ে আসেন যদি আনতে পারেন কোনো মাতে ইনশাআল্লাহ আল্লাহ চাচা চাচাকে আমি বুঝাই নেব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আর আমার কাছে যদি নিতে পারেন কোনো ভালো আলেম যিনি বিবাহের ফজিলত বুঝে গুরুত্ব বোঝাতে পারে চাচা চাচিকে বুঝাবে তার কাছে ধরে নিয়ে যান মুরব্বী বুঝতে পারছেন ভাইরা আমার এ কথা আমি সবসময় বলি সব জায়গায় বলি আমার কথা না নবী করিম সাল্লা সাল্লামের কথা বিবাহ যদি দেরিতে করা হয় সমাজ অশান্তিতে ভরে যাবে এরপরেও মারা বুঝতে চান না এগুলা আমাদের যুবকরা জেনা করতে চায় না হালাল সম্পর্ক রাখতে চায় উপার্জন করে না আমার কথা হলো যে যুবকরা উপার্জন করে না এই অজুহাতে তাদের বাবা মা বিয়ে দেয় না যে নিজের পায়ে দাঁড়াও মানে অনেক পয়সা করি কামাও চাকরি টাকরি করো তারপরে বিয়ে করো আমার কথা হলো যুবক যদি বিবাহের উপযুক্ত হয়ে যায় উপযুক্ত ভালো পাত্রী পাওয়া যায় বিবাহের আগ্রটা করে দেন মেয়ে মেয়ের বাড়ি থাকুক ছেলে ছেলের বাড়ি থাকুক একটা সম্পর্ক তৈরি হোক হালাল সম্পর্ক যেদিন উপার্জন করবে চাকরি পাবে ব্যবসা করবে সেদিন সে মেয়েকে ঘরে তুলে এনে নিয়মতান্ত্রিক সংসার করবে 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 অন্তত সম্পর্কটা থাকুক সম্পর্ক সম্পর্ক হারাম তাহলে সেটা নিয়মিক বে ঠিক এটা যদি বাবা মারা বুঝেন তাহলে তো সমস্যার সমাধান হয় আল্লাহ তালা আমাদের বাবা মা এবং চাচা চা হেদায়ত দান করবো না আমিন আমি একবার ঢাকায় কোন একটা প্রোগ্রামে ছিলাম আমি অবাক হয়েছি পল্টনে একটা হোটেলের উদ্বোধনী অনুষ্ঠানে তো এক বাপ ছেলে দনোজন আসছে আয়সার সাথে বলল আমাকে চিনে ভিডিও দেখে বক্তব্য শুনে ভালো কথা ছেলে বাপে বললো আমার ছেলে সাথে সাথে ছেলে আমাকে বলল হুজুর আব্বু সামনে আসে আব্বুকে বলেন আমাকে বিয়ে দিতে বহু বলছি কোনো কথা শুনে না হুজুর আপনি জীবনে আপনার এভাবে পাবো কল্পনা করি নাই এখন আপনি ধরেন আব্বুকে বুঝান আমি চিন্তা করলাম সোবাহান আল্লাহ এই ছেলের কপালে আজকে বাড়িতে মায়ের কি পরিমাণ আছে আল্লাহ ভালো জানে তবে সে সাহস করছে মাসাল্লাহ তো যাই হোক আমাদের বাবা মাদের এগুলো বোঝা উচিত এবং আলেমরাও এগুলোর গুরুত্ব বুঝাবেন যে সময় হয়ে গেলে আর বিলম্ব করবেন না ধ্বংস হয়ে যাবে এরপরে ছেলে যখন দুই নম্বর পথে যাবে মেয়ে দুই নম্বর পথে যাবে তারপরে এসে হুজুরের কাছে তাবিজ চাইবেন হুজুর ছেলে তো ওই শখিনার হাত ধরে চলে গেছে মেয়ে তো ওই লিটনের সাথে চলে গেছে এরপর হুজুরের কাছে দোয়া চাইবেন আপনি কাজ করবেন উল্টা পাল্টা এরপরে দোয়া চাই কি কাজ হবে আল্লা আমাদের মুরব্বীদের বোঝার তৌফিক দান করো আমরা দিনের দায়ী হতে চাই তো আমরা কিভাবে শুরু করব। দিনের দায়ী হওয়ার জন্য এক নম্বর কাজ হলো যেটুকু শুনেছেন ভালো করে সঠিকভাবে যাচাই বাছাই করে প্রয়োজনে কয়েকজন আলেম থেকে শুনে বই পুস্তক পড়ে পড়ে যাচাই বাছাই করে যেটুকু জানছেন সেটুকু বলবেন আন্দা দন্দা বলবেন না অনেক সাধারণ ভাই ভাইরা আছেন আজকাল কোরআন হাদিসের কিছু কথা কিছু হাদিস কোরআন জানার পরে এমন ভাবে ইসলাম প্রচার শুরু করে বিরাট শেখ বিরাট আলেম হয়ে যায় হুজুরের উপরে বড় হুজুর সে এই রোগ আছে না নাই তাদের ফতোয়া শুনলে আল্লাহ আকবার হুজুরা টাসকি খেয়ে বসে থাকে এরকম ফতোয়া দিয়ে বসে থাকে তো যুবক ভাইরা বা আমাদের সাধারণ মুসলমান ভাইরা আপনারা ইসলাম প্রচার করবেন নবীজি বলেছেন বাল্লিগ আননি ওয়ালা আয়া একটা আয়াত হলো অন্য কাছে পৌঁছে দিবেন কিন্তু যেটুকু জানবেন সেটুকু মন গড়া না আল্লাহ তাআলা আমাদেরকে বোঝাত তৌফিক দান করুন